আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে যে আলোচনাটা এখন এখন যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা মামা সহ সবার জন্য, হ্যাঁ আমাদের সবার জন্য আলোচনাটা। সে আলোচনাটা হলো যে আমরা বাস্তবতা দিয়ে সবকিছু বোঝার চেষ্টা করি। আচ্ছা, অনুষ্ঠান কি ও কেন? যে কোনো অনুষ্ঠান বাস্তবায়ন করার রূপরেখাগুলো কি কি? তদ্রূপভাবে একজন অবাধ্য সন্তানকে ঠিক করার রূপরেখা ও ব্যবস্থাপনা কেমন হতে পারে? কোরআন, হাদিস এবং বাস্তবতার আলোকে বিস্তারিত বর্ণনা। এখন আমরা মনে করেন একটা অনুষ্ঠান করি, এই অনুষ্ঠানটা করে কিভাবে বাস্তবায়ন করি এই জিনিসটা আমরা তো জানি অলরেডি, তারপর আমি আলোচনা করব। কেন আলোচনা করব? কারণ আমরা ওই জিনিসটা বুঝতে পারি, কিন্তু একটা অবাধ্য সন্তানকে কিভাবে ঠিক করব এই সম্পর্কে তো আমাদের কোনো মানে অভিজ্ঞতা নাই। এইটা তো আমাদের পুরো অন্ধকার। এটার কারণে আমি হতাশ, পেরেশান, জীবনটা একদম তেজপাত হয়ে যাচ্ছে, কিছু বুঝতে পারছি না। কিন্তু একটা অনুষ্ঠানে আপনি দিলে, হ্যাঁ আপনি একটা বিয়ের পার্টি করেন, আপনার দায়িত্ব দিলাম এই অনুষ্ঠানটা করেন, তাই কিন্তু সব করে ফেলতে পারবে। সে কিন্তু এই ব্যাপারে খুব এক্সপার্ট, কিন্তু অবাধ্য সন্তানকে কিভাবে ঠিক করবে কিন্তু এক্সপার্ট না, ঠিক আছে না? তা আমি আজকে আপনাকে দুনিয়ার একটা উদাহরণ দিয়ে ওই উদাহরণের সাথে এই উদাহরণটা বুঝাই দিব, দিলে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার করণীয়। হ্যাঁ, এখন কি করণীয় কি আছে? আজকে আপনার বাচ্চা নিয়ে আসছেন, আমার এখানে একবার খালি আসলেন একবার, এটা কি কাজ শেষ হয়ে যাবে? আচ্ছা, আমার এখানে ভর্তি করলেন, দশ হাজার বিশ হাজার টাকা খরচ করে ভর্তি করলেন, কারণ পরের মাসে গিয়ে আর কোনো খবর নাই, তাহলে কি হবে? হবে না। এটা হলো এমন একটা কাজ, এটা হলো চলমান একটা কাজ। এটাকে আপনি মানে গাড়ি যতক্ষণ ড্রাইভিং করেন, যতক্ষণ আপনি প্লেন চালান, হ্যাঁ ওই কাজটা যেমন একটা অনুষ্ঠান যেমন আপনি শুরু করেন শেষ করা পর্যন্ত যেমন একটা কাজের আপনার ব্যস্ততা থাকে, একটা চাপ থাকে, এই অবদ্ধ অবাধ্য বা দুষ্ট সন্তানকে ঠিক করার জন্য আপনাকে ধারাবাহিকভাবে হ্যাঁ এটার সাথে এই মুজাহাদা মারামারির মধ্যে থাকতে হবে। বুঝতে পারছি? হ্যাঁ, এটাকে আপনি সাধারণভাবে বুঝলে হবে না। আচ্ছা, সেই জিনিসটা আলোচনা করব। আচ্ছা, আগে অনুষ্ঠান কি এটা আলোচনা করি। আচ্ছা, চমৎকার ও গভীর প্রশ্ন করেছেন। বিষয়টা আমি তিনটি স্তরে সাজিয়ে দিচ্ছি। অনুষ্ঠান কি ও কেন, যে কোনো অনুষ্ঠান বাস্তবায়নের রূপরেখা কি, একই ফ্রেমওয়ার্কে একজন অবাধ্য সন্তানকে ঠিক করার কোরআন হাদিস ভিত্তিক ব্যবস্থাপনা কেমন হইতে পারে। ওকে, তো এখন এইভাবে পড়লে আপনি দেখবেন একটি সকল সফল অনুষ্ঠান পরিচালনা আর একটি সন্তান সংশোধন দর্শন প্রায় একই। আচ্ছা, অনুষ্ঠান কি ও কেন? অনুষ্ঠান হলো একটি নির্দিষ্ট উদ্দেশ্য পূরণের জন্য পরিকল্পিত, সময়বদ্ধ, শৃঙ্খলাবদ্ধ কার্যক্রমের সমষ্টি, যেখানে মানুষ চিন্তা, আবেগ, কর্ম এক বিন্দুতে মিলিত হয়। তাহলে এখানে কিন্তু অনেকগুলো ভাষা বলেছে, কি বলেছে বলেন? একটা বলেছে কি পরিকল্পিত হইতে হবে। এখন যদি আমার পরিকল্পিত না হয় তাহলে কিন্তু হবে না। এখন পরিকল্পনা কি পুরো কাজ হয়ে যাওয়া? না, এটা কিন্তু সময়বদ্ধ হইতে হবে। এই পরিকল্পনার সাথে একটা সময় ব্যক্তিকভাবে কাজ করতে হবে। এক ঘন্টা হোক, তিন ঘন্টা হোক, চার ঘন্টা হোক, এক মিনিট হোক, সপ্তাহে দুই ঘন্টা হোক, এক ঘন্টা হোক, ডাজন্ট ম্যাটার, কিন্তু একটা পরিকল্পনা মাফিক একটা সময়বদ্ধ একটা সময় আসতে হবে, একটা শৃঙ্খলা থাকতে হবে, হ্যাঁ একটা নিয়ম থাকতে হবে যে এই শৃঙ্খলার এই সিস্টেমে কাজটা হবে, গাড়িটা এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে আসবে, হ্যাঁ এই গেস্ট এদিক দিয়ে ঢুকবে, ওদিক দিয়ে বের হবে, খাবার দিক দিয়ে বিতরণ হবে, হ্যাঁ, এই গেস্ট এখানে বসবে, পাত্রী ওখানে বসবে, পাত্র ওখানে বসবে, সব কিছুর মধ্যে যেমন একটা থাকতে হবে। আচ্ছা, তারপরে চিন্তা, মানুষকে চিন্তা একান্ত হবে। কারণ আমি চিন্তা করি একটা, বাচ্চার বাবা চিন্তা করে আরেকটা, বাচ্চার মা চিন্তা করে আরেকটা, আর বাচ্চা তার একটা চিন্তা করতেই আছে। তো এখন এইরকম হইলে তো আসলে কিছু হবে না, একটা জায়গায় আসতে হবে। এটার জন্য যত ঘষা মাজা করা দরকার করতে হবে। কারণ হলো আমার বাচ্চা, আমি বিরিয়ানি খাওয়াইতে কতক্ষণ লাগে বলেন, খাইতে কতক্ষণ লাগে, কিন্তু সমস্যা তো রান্না করতে সময় লাগে, বাজার করতে সময় লাগে। তো আমার বাচ্চা আমার কাছে আসছে না, বা আমি বাচ্চা আমার আমি কাউন্সিলিং নিচ্ছে না, বাচ্চা অবাধ্য হয়ে পাড়ায় চলে গেছে বা অন্য জায়গায় রয়ে গেছে বা ঘরে আবদ্ধ আছে বা যেমনই থাকুক না কেন, ওইটা তো ঠিক করবো এক তুড়িতে। ওটা ঠিক হবে কি এক তুড়িতে, দুই তিন দিনের কাজে কর্মযোগ্যের মধ্যে হয়ে যাবে। কিন্তু এর জন্য আমাকে বিশাল প্রস্তুতি নিতে হবে। এখন আমি যদি বলি আমার সন্তানের সমস্যা, আমি কেন এত কাউন্সিলিং নিব, আমি কেন এত প্ল্যান দিব, এটারও একটা আলোচনা আছে। হ্যাঁ, অভিভাবকদেরকে কেন আগে দিতে হবে, কারণ ঠিক করবে কে? আপনি যদি মনে করেন যে কাউন্সিলরের কাছে নিয়ে গেছি, কাউন্সিলর সব ঠিক করে দিবে, এটা আপনার ভুল ধারণা। এখনো মানে ভুলের রাজ্যে আপনি আছেন। আপনি যদি মনে করেন আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো আর আমার বাচ্চা ডাক্তার ভালো করে দিবে, সেটা আপনি ভুলের রাজ্যে আছেন। আমি বাচ্চা মাদ্রাসায় দিয়ে দিছি আর মাদ্রাসায় সব করে দিবে, এটা আপনি ভুলের রাজ্যে আছেন। তো আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে আমার এবং আপনার কাজ বুঝতে হবে। কাজটা কি? কাজটা হলো আমার এবং আপনার। আমি তো গাইডলাইন দিব, সহযোগিতা করবো, আপনি আমার সাথে থাকতে হবে অল টাইম, তাইলে কাজটা হবে, নাহলে কাজটা হবে না। কারণ এই মিস্টেকের কারণে, ভুল বুঝাবুঝির কারণে তো আমাদের বিপর্যয় আসছে। আচ্ছা, অনুষ্ঠান কেন প্রয়োজন? কারণ মানুষ এলোমেলো অবস্থায় পরিবর্তন গ্রহণ করে না, কাঠামোবদ্ধ পরিবেশে মনোযোগী হয়। আবেগ, বুদ্ধি, চেতনা একসাথে সক্রিয় হলে দীর্ঘস্থায়ী প্রভাব পড়ে। সবার আবেগ, চিন্তা একরকম হইতে হবে, করলে তখন তারা একটা প্রভাব। কোরআনের ইঙ্গিত, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। তাহলে আমি যদি কারো অবস্থা পরিবর্তন করতে চাই, তাহলে বলেন কার অবস্থা, তাহলে কি করতে হবে? এটা কোরআনের কথা কিন্তু, এটা কিন্তু পৃথিবী উল্টায় গেল কিন্তু এটা কি হবে না, মিস্টেক হবে না। এটা আল্লাহর কথা কথা কিন্তু আল্লাহ বলেছে, এটা উসুল বলে দিয়েছে, মূলনীতি, যে আপনি যদি কারো ভবিষ্যৎ মানে কারোকে চেঞ্জ করতে চান তাহলে কি করতে হবে? নিজেকে চেঞ্জ করতে হবে। দেখেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। তাহলে এখন কথা হলো যে সব বাদ, আমি নিজে একলা একশো, আমি একশো, আমার হুঙ্কারে সব ভাইরাস চলে যাবে, আমার এক শাসনে সব ঠিক হয়ে যাবে। আমি নিজেকে আগে ঠিক করতে হবে, কোনো ব্যাপার না, পৃথিবীর কারো কিছু করতে পারে, কিন্তু একটা পাওয়ার আমার এক জায়গা থেকে নিতে হবে, মানে আমাকে তৈরি করতে হবে। আমাকে তৈরি করলে সব হুঙ্কারে সব ঠিক হয়ে যাবে। ওকে, আচ্ছা, তো নিশ্চয়ই আল্লাহ তাআলা কোরআন আয়াত কিন্তু বলেছি, অর্থাৎ পরিবর্তনের জন্য একটি প্রক্রিয়া দরকার। এটাই হলো একটা অনুষ্ঠান। একটা অনুষ্ঠান যেভাবে চিন্তা করবো তখন আমরা এখন যে কোনো অনুষ্ঠান বাস্তবায়নের রূপরেখা কেমন, ধাপ, উদ্দেশ্য নির্ধারণ করতে হবে। কেন অনুষ্ঠানটি, পরিবর্তনটা কি হবে, উদ্দেশ্যহীন অনুষ্ঠান লোক দেখানো, উদ্দেশ্যপূর্ণ অনুষ্ঠান জীবন বদলানো। তাহলে একটা অনুষ্ঠান হলো মানুষকে লোক দেখাবো, খাওয়াবো, আমি বড় লোক গরিব, একটা অনুষ্ঠান। আর একটা উদ্দেশ্য না, আমি একটা মানুষের পরিবর্তন, একটা জীবন জাতির পরিবর্তন, একটা কিছু পরিবর্তন করবো, সমাজে একটা কিছু করবো। একটা নাটক দেখায় কেন? একটা নাটক দেখায় না, তার টাকা ইনকাম করবে, আর মানুষের মধ্যে একটা জিনিস, একটা শিক্ষা প্রসার করা, হয়তো খারাপ নাহলে ভালো, যাই হোক না কেন। তো এখন কথা হলো যে আমাদের এরকম একটা উদ্দেশ্য থাকতে হবে, আহ থাকে কাদের জন্য আমি এই অনুষ্ঠানটা করবো, কাদের জন্য, হ্যাঁ সেই জিনিসটা আমাদের থাকতে হবে। আহ বয়স, মানসিকতা, সমস্যা কি, মানে এই এই অনুষ্ঠান যে আমি করবো এদের বয়স কেমন, সমস্যা কি, তাদের চিন্তা ভাবনা কেমন। এই ঘুমায় না, খারাপ লাগতেছে? আচ্ছা, এই যে এখন আমরা নামাজের ভিতরে যাবো। আচ্ছা, হাদিসের শিক্ষা। আচ্ছা, হাদিসের শিক্ষা, মানুষের বুদ্ধি অনুযায়ী তাদের সঙ্গে কথা বলো। আচ্ছা, একটা অবাধ্য সন্তান, আমাদেরকে দেখ দেখেন আর্মিদের শাসন কঠিন শাসন না? তাহলে এখন কথা হলো দেখেন আর্মির আপনি গাড়ি সব জায়গায় এলোমেলো চালায়, কিন্তু যখনই ক্যান্টনমেন্টে যায় তখন গাড়ি সব আলা ভদ্র হয়ে যায়। কেন কেন হয়ে যায়? ডিসিপ্লিন ভালো। আচ্ছা, এখন কথা হলো যে আবার মানুষ ভয়ে এবং আদরে দুইটা জিনিস লাগবে, মানে ভয়ে এবং আদরে। তাহলে এখন কথা হলো যে আমাকে সেই মেজারমেন্টটা শিখতে হবে, কোথায় ভয় কোথায় আদর, ঠিক আছে? তো এখন কথা হলো যে আহ এটা কোথা থেকে বললাম? আচ্ছা, মানুষের বুদ্ধি বুঝতে হবে, মানুষের বুদ্ধি অনুযায়ী কথা বলতে হবে। এই বুদ্ধিটার জন্য এই কথাটা বললাম। তখন এই বুদ্ধিটাকে তাকে আদর দিয়ে কথা বলবো, নাকি তাকে ঝাড়ি মেরে কথা বলবো, নাকি তার আসার দিয়ে কথা বলবো, এটা আমার বুঝতে হবে। বুঝতে পেরেছি কিনা? তো এখন কথা হলো যে আমার আমি আমার ক্লাসরুমের কথা বলি, আমি আমার ক্লাসরুম দিয়ে আমার রাজ্য আমি বুঝি, আমার প্রধানমন্ত্রী বানালাম এই কাজে, বুঝতে পারছি কিনা? আমি আমার ক্লাসে অবাধ্য সন্তান, মানে শয়তান দুষ্ট বাচ্চা থাকে, হ্যাঁ, অনেকের ক্লাসের দুর্নাম, ক্লাসে বাচ্চা মনোযোগী না, দুষ্টামি, হইচই হেইচই, বদনামের অভাব নেই। তো এখন কথা হলো যে হ্যাঁ, পড়াইতে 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 একদম তার ঘাম বাইয়া সবকিছু ভিজে যাচ্ছে, এত পরিশ্রম করছে টিচার, এর পিছনে বাচ্চারা বসে কুকুরের ডাক মুরগির ডাক পড়ে না, দুষ্টামি মারামারি করছে, ঠিক আছে? আবার কিছু টিচার আছে পড়াচ্ছে একদম সুন্দর সুন্দর বসে আছে। তো এখন কথা হলো যে আমি এই প্রথম বুঝাই যে কেন দুষ্ট, আমাকে ডিস্টার্ব কেন, তোমার এই অধিকার নাই, তুমি যদি কথা বলো তাহলে আমাদের সবার ডিস্টার্ব হচ্ছে, তো এই অধিকার তোমাকে কে দিয়েছে? এই যে পঞ্চাশ জন বাচ্চার ভাগ্যকে তুমি নষ্ট করছো, সময়কে নষ্ট করছো, এই আমাদের অধিকারকে তুমি হরণ করছো, এত বড় জালেম তুমি কেন হবা? তো এটা আমি কয়েকদিন বুঝাই সুন্দর করে যে এটা এটা করা, এই যে দেখো তুমি দেখো এই যে ছেলেটা দুষ্টামি করছে, এই যে সবাইকে বলি এই যে দুষ্টামি করছে, দুষ্টামি করে কি ঠিক হয়েছে তুমি বলো? না ঠিক হয় নাই স্যার। এই এইভাবে করে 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 দেখাই, পরে একদিন একটা এমন মাইর দেই, হ্যাঁ কঠিন ধোলাই, এমন মাইর দেই যে মাইর আবার যেন ক্ষত না হয়, ঠিক আছে? এই যে শাসন মানে দেখাইলাম, মানে মায়ের চেয়ে ভাব বেশি, বুঝতে পারছেন কিনা? তো একদম সোজা হয়ে গেছে, একদম ছয় মাস ওই ক্লাস একদম সোজা। আমার কথা কি বুঝতে পারছেন? কারণ আমি একটা বাচ্চাকে আদর করে যত্ন করে সব বুঝাবো, আমি তোমার বন্ধু, আমি তোমার বাবা, আমি তোমার কাউন্সিলর, আমি তোমার মানসিক বন্ধু, তোমার কি কষ্ট আছে আমাকে বলো, বাবাকে বলতে না বলো আমাকে বলো। মানে আপনাকে ট্রাই করতে হবে সব অ্যাঙ্গেলে। আপনার কথা শুনে না আপনার মাকে দিয়ে চেষ্টা করবেন, মা শুনে চাচাদের চেষ্টা করবেন, চাচা না আমি কাউন্সিলর দিয়ে চেষ্টা করবেন, সবাইকে চেষ্টা করবেন। কাউন্সিলর কি করবে? এই যে আমি আমি এই কাজটা করবো, মিষ্টি মিষ্টি কথা বলবো, ভালো করে কথা বোঝানোর চেষ্টা করবো। পরের দিন একটা ঝাড়ি মারবেন, একটা আসার দিবে, ঠিক হয়ে যাবে, এক আসারে ঠিক হয়ে যাবে।
আমার কথাই বুঝতে পেরেছেন? এই জন্য ভয় মানে কোনো কারণে আমি না পারলে আরেকজন দিতে পারবো, মানে যেভাবে হোক, মানে যেটা আমি বুঝতে পেরেছি যে বুদ্ধি অনুযায়ী, মানুষের বুদ্ধি অনুযায়ী আমার কথা, তার বুদ্ধি কোন জায়গায় আছে, তার ব্রেন কোথায় আছে, এটা আমাকে বুঝতে হবে, বুঝে আমাকে তাকে কাজ করতে হবে। আচ্ছা, কন্টেন্ট ও বার্তা পরিকল্পনা, সমস্যা উপলব্ধি, সমাধান, প্রতিজ্ঞা, এটা বোঝার জন্য মানে মেইন কাজ করতে হবে যে একটা মানুষের সমস্যা কোথায়, আগেই অ্যাকশন নেওয়া দরকার নেই, আগে বুঝতে হবে যে সমস্যাটা কোথা থেকে হচ্ছে, এটা আমাদের চেষ্টা করতে হবে। আচ্ছা, কোরআনের অধিকাংশ দাওয়াতি গল্প, বাস্তবতা, পরিণতি। এই দেখুন পুরো কোরআনটা, এই যে ফেরাউনের ঘটনা বলেছে, গল্প বলেছে, এই ফেরাউনের পরিণতি কি হয়েছে গল্প বলেছে, হ্যাঁ আমাদের মুসা আলাইহিস সালামের গল্প বলেছে, দাওয়াত দিয়েছে। আমাদের কাজ এরকম, আমাদের কাজ হলো আমি আর আপনার সন্তান, এই যে সবার সন্তান, আপনার সন্তান ভালো করতে পারছে না, চলেন আমরা আরো দুইজন সন্তান চেষ্টা করি, আপনার অভিজ্ঞতা হবে নাকি? আপনার অভিজ্ঞতা হবে, আপনার ছেলে আপনার মাদ্রাসা থেকে পালিয়ে যাচ্ছে, হাফেজ হচ্ছে না, চলেন আমরা আরো পাঁচটা বাচ্চার পিছনে মেহনত করি। তাহলে আপনি দুই দিন তিন দিন পাঁচ দিন করলে আপনি পাঁচ দিনের মাথায় একটু যোগ্যতা হবে না, একটা অভিজ্ঞতা হবে, একটা জ্ঞান আসবে না আসবে না, ওই জ্ঞান দিয়ে আপনার বাচ্চাকে আপনি ঠিক করবেন। পাঁচ দিন পরে করেন, পাঁচ মাস পরে করেন, তাহলে আপনি যদি একটা বাচ্চাকে বাইশ বছর পর্যন্ত পালতে পারেন, এই বাইশ বছর পর্যন্ত আপনি চালাইছেন, খরচ দিচ্ছেন, তাহলে আপনি কাউন্সিলিং প্রোগ্রামে আপনি পাঁচ বছর দশ হাজার টাকা করে এক লাখ বিশ হাজার টাকা যাক না এক বছরে, বা পাঁচ হাজার টাকা করে আপনার এক বছরে যাক, এই টাকাটা ষাট হাজার টাকা, কিন্তু আপনি তো অফুরন্ত সঞ্চয় সম্পদ সম্পদ ঠিক করতে মানে আপনি করতে পারছেন। সেই জন্য আমরা সব জায়গার মধ্যে গিয়ে মানে সব সিস্টেম মধ্যে চিন্তা করি, কিন্তু শিক্ষক, ডাক্তার, হ্যাঁ কাউন্সিলর, এই সমস্ত জায়গায় আসলে আমরা আগ্রহ হারাই ফেলি, আমরা টাকা পয়সার হিসাব করি, অথবা বুঝি না, অথবা অন্য কোনো ঝামেলা, অথবা মনে করি না স্যারই মনে কাজটা একদিনই মনে করে ফেলতে পারবে না। আসলে এরকম না, মানুষ ধীরে ধীরে ভালো হয়, ধীরে ধীরে খারাপ হয়, এটা একটা প্রক্রিয়া আছে। আচ্ছা, পরিবেশ শৃঙ্খলা, সময় লাগবে, বুঝতে পেরেছেন? আমাদের চার নম্বর ধাপে এখানে আলোচনা করেছি যে সময় লাগবে, স্থান লাগবে, নিয়ম লাগবে, আচরণ লাগবে, কারণ পরিবেশে আচরণ তৈরি করে। হ্যাঁ, ওই বাচ্চাকে, যে বাচ্চা যেখানে নষ্ট হয়েছে ওকে ধরে আরেক জায়গায় বের করে নিয়ে আসতে হবে, ওরা ধরে এনে নিয়ে আসেন, আমার এলিট ফোর্স আছে, ধরে নিয়ে আসবে, ওরা একদম ধরে নিয়ে আসবে বাইন্দা, পাঁচ হাজার টাকা দিলেই হবে আমার এই ফোর্সে, একদম যেখানে হোক না ধরে এনে বসে থাকবে, একদম এখানে এক ঘন্টা বসে থাকবে, একদম দাঁড়া লাগাতে পারবি না, বসে না, চুপ করে বসে থাকবি। হ্যাঁ, অথবা যদি দেখি বেশি খারাপ তাহলে রিহাব সেন্টারে ভর্তি করে দেবো, অসুবিধা কি? ও সোজা হবে না কেন? এত বড় মানুষ, কারণ সবার জন্য তো আলাদা আলাদা সিস্টেম রেখেছে মানুষকে মানুষ করার জন্য, হ্যাঁ ধাপে ধাপে। আচ্ছা, তো এখন হলো কে নেতৃত্ব দেবে, কে কি করবে, এগুলো ভাগ থাকতে হবে। তোমরা সবাই দায়িত্বশীল এবং তোমাদের দায়িত্বের সঙ্গে জিজ্ঞাসিত হবে। আল্লাহ কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লুহুম রাঈ ওয়া কুল্লু রাঈন মাসউলুন, আমরা প্রত্যেকে দায়িত্বশীল, আমরা আমাদের দায়িত্ব যার যার জায়গা থেকে পালন করব, তাই সব ঠিক হয়ে যাবে। এখন কোনো জায়গায় গ্যাপ হচ্ছে, কোনো জায়গায় প্রবলেম হচ্ছে, এই কারণেই আমাদের কাজটা হচ্ছে না, বুঝতে হবে। মানে সমস্যা মানে সম্মান, মানে কোনো সমস্যা হচ্ছে বাচ্চার মধ্যে, তারই সমস্যা আছে, আমার মধ্যে হোক অন্যদের সমস্যার কারণেই তো এটা ঠিক মতো চলছে না। গাড়িটা চলে না কেন, প্লেনটা উড়ে না কেন, কম্পিউটারটা কাজ করে না কেন, সমস্যা আছে কিনা, আমার বাচ্চা সঠিকভাবে গড়ে তুলছে কেন, আমার বাচ্চা সঠিকভাবে মাদ্রাসায় থাকছে না কেন, পালিয়ে চলে আসছে কেন, কেন সে পড়ছে না, কেন সে মানে আমার কথা শুনছে না। সব কিছুর মধ্যে কারণ আছে, সব কিছুর মধ্যে কি আছে? কারণ আছে। তাহলে আমাদের বুদ্ধিমত্তা দিয়ে সেই কারণ খুঁজতে হবে, সেটার পদক্ষেপ নিতে হবে, সে ব্যবস্থাপনা তৈরি করতে হবে। আচ্ছা, ফলো আপ মূল্যায়ন, অনুষ্ঠানের পরে কি পরিবর্তন টিকে থাকছে না এখানে, ওইটার মধ্যে আমি এই সব আলোচনা করে ফেলেছি। অবাধ্য সন্তান ঠিক করার কাউন্সিলিং, এটা আলোচনা করি। সে অবাধ্য কেন, সে কাকে শুনে, তার কষ্ট কোথায়, আমাদের খুঁজে বের করতে হবে। মানে এই যে আমরা বাচ্চাদের কষ্ট খুঁজে, এখন কিছু বাচ্চা তো কষ্ট বলতেছে, স্বাভাবিক আছে, কিছু অস্বাভাবিক হয়ে গেছে, সে কথাই বলছে না, আরো ভয়ঙ্কর স্টেজে সে আছে, মানে আইসিইউতে আছে সে। হ্যাঁ, তো এখন কথা হলো যে তার কঠিন ব্যাপার, শুধু খারাপ বললে সমাধান আসে না, সমস্যার মূল ধরতে পারলে পথ খুলে যায়। আমাদেরকে পাঁচ দিন, দশ দিন, পঞ্চাশ দিন আমি গেলাম, পঞ্চাশ দিন কথা বললো না, অসুবিধা কি? আমি এক বছরের মধ্যে চেষ্টা করলাম, কথা বললো না, তারপর তো আমি পারবো, আমি তো হাল ছেড়ে না। কারণ পৃথিবীতে কোনো কিছুর হাল ছেড়ে দিলে কিন্তু কাজ হবে না, কাজ করলে কাজ হবে। আচ্ছা, আমি তো তাদের সংশোধনের জন্য পাঠানো হয়েছি, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বলেছে, আমি আল্লাহকে আল্লাহ রসুলকে কেন পাঠানো হয়েছে, নবীকে কেন পাঠানো হয়েছে বলেন? নবী সফল কিনা বলেন? তাহলে পৃথিবীতে এখন যতগুলো মানুষ কালেমা পড়ছে, নামাজ পড়ছে, আলেমরা সফল কিনা বলেন? আপনি বুঝেন নাই? আমি আমার শিক্ষক আল্লামা আহমদ শফি, ওনার নাম থেকে রসুল পর্যন্ত এই এই সফটওয়্যারের মধ্যে আমার নামের শিক্ষকের তালিকা আছে রসুল পর্যন্ত। তাহলে আমার রসুল যদি সফল হয়, আমার শিক্ষক যদি সফল হয়, তাহলে আমি সফল হবো না কেন? আমার ব্যর্থতার পার্সেন্টেজ নেই কোনো, মানে হবে না, হলে এক পার্সেন্ট হতে পারে। অন্য নবীদের, নবীরাও যেরকম সফল হয়েছে, আমার নবী কয়জন লোক সাহাবী তৈরি করছে? দশ হাজার সাহাবী তৈরি করেছে। আর আজকের পৃথিবীতে আলেমরা দেড়শো কোটি মুসলমান তৈরি করছে। বুঝতে পেরেছে কিনা? তো এই জন্য আমরা মানে আমাদের ব্যর্থতা পা হবে না এরকম চিন্তা করাই দরকার নাই ভাই। আমরা তো এই যে আপনি না, আমরা সবাই যেহেতু ভালো আছি, তো আমাদের আলেমদের মানুষের দাওয়াতের কারণেই হচ্ছে। এটা হবে, হবেই হবে, একশো পার্সেন্ট হবে। এখন আপনি ডাক্তারের কাছে যাওয়ার আগে যদি চিন্তা করেন যে মানে হবে না, হতাশ হয়ে গেলাম, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, মানে আমি হ্যাঁ, তাই জন্য কি করতে হবে, ধাপ সম্পর্ক মেরামত করতে হবে, কানেকশন বিফোর কারেকশন। আচ্ছা, সংশোধন আগে কানেকশন জরুরি। তো এই জন্য আমরা প্রথমে মিষ্টি কথা বলে, ঝাল কথা বলে, যেভাবে হোক তার সাথে কানেকশন আমাকে তৈরি করতে হবে। এটা আমরা বিভিন্ন প্রক্রিয়ার চেষ্টা করবো আর কি। আচ্ছা, তোমরা তাদের সাথে উত্তম আচরণ করো। যদি সন্তান আপনাকে শত্রু ভাবে তাহলে আপনার কথা সে নিবে না, কারণ আমাকে যদি শত্রু ভাবে তাহলে তো সে নিবে না। আমাকে যেমন আজকে আমাকে সব মনের কথা বলেছে, তো আমি যদি ওকে প্রথমে ধমক দিই, তুমি মাদ্রাসাতে পলাও, তুমি এই করো সেই করো, তাহলে ওকে আমাকে বলতো? আমি কিন্তু শিক্ষক হিসেবে তার সাথে আচরণ করে দেব। আমি তার মানসিক বন্ধু, আমি তাকে প্রথমেই বলেছি, আমি তার বুঝাতে সক্ষম হয়েছি যে আমি তোমার বন্ধু, তুমি আমাকে সব বলো, আমি সব সমাধান তোমার করে দিব। ঠিক আছে? তো এইরকম আর কি। তো এরকম ভাবে আমরা ইসলাম নরম নরমতা দৃঢ়তা দুটোই শিখিয়েছে, নরম শক্ত দুটোই থাকতে হবে, একরকম হইলে হবে না। নিশ্চয়ই আলাদা নরম মতো পছন্দ করেন, কিন্তু নরমতার জায়গায় কঠোরতাও আছে। আচ্ছা, নিয়ম পরিষ্কার, শাস্তি আছে। ধাপ চতুর্থ আদর্শ প্রদর্শন, তোমরা কি মানুষকে ভালো কাজের নির্দেশ দাও অথচ নিজেদেরকে ভুলে যাও? বাবা মা ভালো সঙ্গ, প্রশিক্ষণ, দায়িত্ব, আহ দোয়া, ধৈর্য, দোয়া চালিয়ে দিতে হবে। কারণ পৃথিবীতে সব কিছুর শেষ হলো আল্লাহ।
আপনি যত মেডিসিন খাওয়ান, যত কিছুই খাওয়ান, জ্বর হয়েছে মরে যেতে পারে, ঠিক আছে, ক্যান্সার হয়েছে চিকিৎসা ভালো হয়ে যেতে পারে। তো আসলে আমাদের আলটিমেটলি আমাদের হাতে কিছুই নেই, হ্যাঁ, কিন্তু চেষ্টা, কষ্ট, মেহনত, এটা করলে আল্লাহ ফলাফল দিবে, এটা আল্লাহ নিজেই বলেছেন। যা চেষ্টা করবে তা দিবে, আবার আল্লাহই দিবে রেজাল্ট চব্বিশ বছরে। আমরা দোয়াও করবো, আমরা কাজও করব, দোয়াও করবো, ভাত রান্নাও বসাবো, বাজারও করবো, আবার দোয়া করবো আল্লাহ খাই ভাতের কারণে যেন আমি শক্তি পাই, অর্জন হয়, ঠিক না? এই সব কিছু মুসলমানের দীর্ঘমেয়াদী ফলো আপ থাকতে হবে। সারসংক্ষেপ, যেমন অনুষ্ঠানে ব্যর্থ হয় পরিকল্পনা ছাড়া, তেমন সন্তান নষ্ট হয় ব্যবস্থাপনা ছাড়া। ইসলাম শুধু আদর্শের ধর্ম নয়, এটি একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার model. Islamic counselling course module কি? চমৎকার সিদ্ধান্ত। নিচে আপনি একটি সম্পূর্ণ প্রফেশনাল ব্যবহার্য ইসলামিক সঙ্গে দিয়েছেন। অভিভাবক, শিক্ষক, দায়ী, কাউন্সিলর, সমাজকর্মী সবার জন্য কার্যকর হবে এটি। আপনি চাইলে সুন্দর করে দেবেন। এই যে আরো একটা কোর্সের বিশাল একটা ব্যবস্থাপনা আছে। এই অনেক হয়রান হয়ে গেছি, অনেক আলোচনা করেছি, নামাজের আজান দিয়েছে, এখন আর এগুলো করবো না, আমরা এখন বাকি কাজে চলে যাচ্ছি, ঠিক আছে? তো এখন হলো সারাংশ, টোটাল প্রোগ্রামের সারাংশ আলোচনা করছি। এটার সারাংশ হলো, আমি পৃথিবীর যে কোনো সমস্যার যে কোনো সমাধান, যে কোনো কিছু বাস্তবায়নের বাস্তবিক জিনিস দিয়ে চিন্তা করলেই ওইটার মতো করে আমরা চিন্তা করলে আমরা এটা বাড়তে পারবো, মানে আগাতে পারবো। তো একটা পৃথিবীতে আমরা যেটা অনুষ্ঠান যেগুলো আমরা করি, এরকম ভাবে আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে পারি। হতাশ হওয়ার কিছু নাই। আপনি একটা সঠিক সুন্দর ব্যবস্থাপনার সাথে যদি লেগে থাকেন, আপনার সন্তানকে লেগে রাখেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনার সন্তান যদি এই এই মাঝে মধ্যে আমার কাছে নিয়ে আসেন, সবসময় আনতে হবে না, হ্যাঁ, মাঝে মধ্যে নিয়ে আসলেই ওর যখন একটু ক্লান্তি আসবে, পড়াশোনা ভালো লাগবে না, ও আপনাকে বলবে মা চলো আমরা একটু কাউন্সিলিং সেন্টারে যাই, আসবেন। আবার ও যখন দুষ্ট হয়ে যাবে তখন আবার কাউন্সিলিং আসতে আসতে চাবে না, কারণ ভালো কথা শুনতে চাইবে, এখন এটা আবার শয়তান আবার ঢোকাবে, কামড়াবে যে এখানে যেন না আসে। তো এটা হলো আপনাকে যে কোনো ভাবে এটার প্রক্রিয়াটা চলমান রাখতে হবে, ঠিক আছে? তো এইভাবে রাখলে ইনশাল্লাহ ও সঠিকভাবে গড়ে উঠবে, দ্রুত হাফেজ বানাবো। যেমন আজকে তো অনেক জেনারেল আলোচনা করেছি যেন ওর সাথে আরো ওই জন্য ও যেন হাফেজ হতে পারে, হাফেজ হওয়ার অনেক কন্টেন্ট এখানে আছে, আমরা ওই রিলেটেড ওকে পড়াবো, কাউন্সিলিং করবো, করলে ও তখন দ্রুত হাফেজ হওয়ার জন্য এবং এই পড়ালেখাটা বের হয়ে কি হবে সবকিছু ঠিক হয়। আমি কথা বুঝতে পেরেছি? আচ্ছা, আর এর পাশাপাশি আপনার সাথে কর্মের বিষয়টা আলোচনা করার কথা ছিল, ওখানে আমি অনেকগুলো বিষয় ধারণা দিয়েছি। সেটা হলো যে আমি বন্ধ করে দেন।